যারা ফিলিস্তিনি বাচ্চাদের ভিডিও দেখে চোখের পানি ফেলি কিন্তু আমাদের ওয়াশরুমে গেলে হ্যান্ড ওয়াশটা দেখা যায় ইহুদিদের আমাদের ওয়াশরুমে গেলে দেখা যায় সাবানটা কেনা হয়েছে যে যে সাবানটা আমি টাকা দিয়ে কিনে এনেছি মানে পকেট সেটা ইহুদিদের তৈরি করা আমি যে সব ডিংসা গিলসি ডগডগ করে সেটা ইহুদিদের তৈরি করা এই সমস্ত পণ্য আপনি যখন মুদি দোকান থেকে কিনেন আপনি কোন দোকান থেকে যখন ইয়াহুদিদের কোনো পণ্য কিনেন তখন আপনি পণ্য কিনেন না আপনি মূলত ইয়াহুদিদেরকে চাঁদা দেন বোমা হামলা করবার জন্য আপনি যেটাকে টাকা দিয়ে সম্পদ কেনা মাল কেনা মনে করছেন এটা মাল কেনা নয় এটা অবিশপ্ত্বদের বোমাবাজিতে সাহায্য করা লজ্জার বিষয় কার্যকরভাবে বাংলাদেশে এখনো পর্যন্ত ফিলিস্তিনিশোতে আমরা একটা বয়কট কার্যকরভাবে করতে পারি নাই একটা সফ্ট ড্রিঙ্কস শুধুমাত্র কিছুটা বর্জন করা গেছে আলহামদুলিল্লাহ আর বাকি প্রোডাক্টগুলো সব যেভাবে সেভাবে রয়েছে আমি একটা দেশীয় প্রোডাক্টের দেশীয় একটা প্রোডাক্টের একটা মালিক একটা দেশীয় দেশীয় প্রোডাক্টের একজন মালিককে প্রশ্ন করেছিলাম ভাই আপনাদের প্রোডাক্টগুলো কেন বাজারে বাজারে দোকানে দোকানে পাওয়া যায় না কেন ইউ মাল বাজারে পরিপূর্ণ কেন যারা আমাদের সমাজে চোদ্দই ফেব্রুয়ারিতে আমাদের তরুণদের চরিত্রকে ধ্বংস করার নীল নকশা করে সেই ক্লোজ আপ কেন আমার দোকানে থাকে কেন আপনাদের প্রেস দোকানে নাই আমাকে সেই বাংলাদেশি কোম্পানির মালিক বাংলাদেশি প্রোডাক্ট তৈরি করেন সেই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক তিনি আমাকে বলছেন ভাই লজ্জার কথা আমাদের দেশে এক শ্রেণীর সময় নয় এক শ্রেণীর অসাধু কর্মকর্তা কর্মচারী আছে সরকারি অফিসগুলোতে যারা এই সমস্ত ইয়াহুদি কোম্পানিগুলো বিদেশি কোম্পানিগুলো থেকে টাকা পয়সা খেয়ে ঘুষ খেয়ে তাদের জন্য সকল সুযোগ সুবিধা সকল ফ্যাসিলিটিসকে এমন ভাবে প্রোভাইড করে যে আমরা দেশীয় প্রোডাক্ট যারা প্রস্তুত করি তৈরি করি তারা তেমন কোনো সুবিধা করতে পারি না তার এই কথার বাস্তবতা আছে আমিও কিছুটা অনুভব করার চেষ্টা করেছি অনুসন্ধান করার চেষ্টা করেছি দুর্ভাগ্যজনক বাস্তবতা আমরা সাধারণ মানুষও আমাদের নিজস্ব উদ্যোগে ইয়াহুদিদের পণ্য মুক্ত আমাদের বাসা করব সেটা আমরা করতে পারি নাই মনে রাখবেন আপনি যদি ইয়াহুদিদের পেস্ট না কিনেন তাদের সাবান না কিনেন তাদের প্রসাদনী না কিনেন তাদের কোনো প্রকার আইটেম আপনি না কিনেন না কিনে তার জায়গায় যদি একটা মুসলিম দেশের তৈরি করা আপনার নিজের দেশের তৈরি করা কোনো জিনিস আপনি নেন কোয়ালিটি যদি একটু খারাপ হয় দাম যদি একটু বেশিও পড়ে আপনার এই কেনার কারণে এই যে আপনি করলেন একটু কম কোয়ালিটির জিনিস নিলেন আবার দাম একটু বেশি নিলেন এই স্যাক্রিফাইসটা কেয়ামতের ময়দানে ফিলিস্তিন ইস্যুতে আপনি আপনার ন্যূনতম দায়িত্বটা পালন করতে পেরেছেন এই হিসাবে আল্লাহর কাছে হাজির হবে এর সওয়াব আপনি আল্লাহর কাছে লাভ করবেন ইনশাআল্লাহ আমরা কারা কারা আছি ইয়াহুদীদের পণ্য মুক্ত আমাদের বাসাগুলোকে কারা কারা আছে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমাদের বাসা বাড়িতে ইয়াহুদি পণ্য থাকবে না ঠিক আছে ইনশাআল্লাহ কোন মুদি দোকানে কোন মুদি দোকান থেকে আমরা ইয়াহুদি পণ্য কিনবো না প্রয়োজন আমি সফট ড্রিঙ্কস গিলবো না আম দেশিটা থাকলে খাবো না হলে খাবো না একবার বাংলাদেশ বিমানে আমি কোথাও ট্রাভেল করতেছিলাম আমাকে কোকা কোলা দেওয়া হলো আমি বললাম কেন কোকা কলা আমার দেশীয় কেরিয়ার আমার দেশীয় সফট ড্রিঙ্কস নাই কেন আপনি বিদেশি সফট ড্রিঙ্কস খেতে আমাকে বাধ্য করবেন প্রতিবাদ স্বরূপ আমি এটা খেলাম না নিয়ে যান অন্তত একটা বোতল বাজবে আর আপনার কর্তৃপক্ষকে জানাবেন একজন কাস্টমার প্রতিবাদ করেছে তিনি দেশীয় সফট ড্রিঙ্কস খা বিদেশি সফট ড্রিঙ্কস সব সফট ড্রিঙ্কস এমনি দেশে সবচেয়ে ক্ষতিকর সেখানে ইহুদিদের যে সফট ড্রিঙ্কস আপনি গিলছেন এটা সফট ড্রিঙ্কস না এটা রক্তে ভরা বোতল ঠিক অতএব আমাদের বাসা বাড়িকে ইয়াহুদি পণ্য থেকে মুক্ত করব তো ইনশাল্লাহ আমি বাংলাদেশি মুসলমান হিসেবে লজ্জিত যে ফিলিস্তিনি হতে আমরা একটা কার্যকর কার্যকর একটা বয়কট একটা বর্জন এটা আমরা করতে পারি নাই ভাইরা আমার আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি আমরা কি একটু প্রতিজ্ঞা করতে পারি আমার জীবদ্দশা আমার জ্ঞাত সারে আমার পকেটের টাকা দিয়ে ইয়াহুদি কোনো পণ্য আমি কিনবো না না খেয়ে থাকবো কোনো প্রসাধনী প্রজন্মে ব্যবহার করব না কিন্তু ইয়াহুদি পণ্য আমি কিনবো না ইনশাহ্মা সবাই চেষ্টা করে যাবে ইনশাআল্লাহ দোকানদার ভাইদেরকে উদ্বুদ্ধ করবেন যে আপনি ইয়াহুদি পণ্য বিক্রি করেন না ঘোষণা দেন এবং তার জন্য ফেস্টুন টানায় দেন আমরা প্রচার করবো আপনার দোকানের যে অমুক দোকানদার ভাই তিনি ইহুদি পণ্য বিক্রি করেন না তিনি ইসলামী চেতনা মাজদুমদের পক্ষে অবলম্বন করে তিনি তার এই স্যাক্রিফাইস করেছেন তার দোকানের বিক্রি বাড়াবার জন্য আমরা প্রচারণা করব ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ ভাই আমার তৃতীয়ত যে কারণে আমি লজ্জিত সেটি হলো ইহুদিদের এই অভিশপ্ত হায়নাদের যারা মানবতাকে কুরে কুরে খাচ্ছে যুগ যুগ ধরে ফিলিস্তিনের মাটিতে ছোট বাচ্চাদের রক্তে যাদের হাত রঙিন হয়ে আছে যুগ যুগ ধরে তাদের যে সমস্ত ধ্বজাধারী আছে তাদের যে সমস্ত দালাল আছে বাংলাদেশে মাথা গুললে সংখ্যা বলা যাবে এত স্বল্প সংখ্যক দালাল আছে এই কট্টর সেকুলার বামপন্থী কিছু দালাল মুসলিম বিদ্বেষী কিছু দালাল যারা ইহুদিদের দালাল এই মুসলমানদের ভূখণ্ডে ধর্মপ্রাণ মানুষের ভূখণ্ডে তাদের গলা যখন উঁচু দেখি তখন আমার লজ্জা হয় আমরা এই দালালদের উঁচু কণ্ঠ যদি এদেশে শুনি তাহলে এর চাইতে বড় লজ্জার বিষয় আর কিছু হতে পারে না মানব ইতিহাসের সব বড় হত্যাযোগ্য চালানো সময়ের সবচেয়ে বড় হয় না এই ইহুদিদের সমর্থন যারা করে তারা মানুষ রূপী পশু ছাড়া আর কিছু হতে পারে না অথচ এই মানুষগুলোই আজ আমাদের সবকিছু ঠিক করে দেয় তারাই আপনার নীতি নির্ধারণের ভূমিকায় তারা অবতীর্ণ হয় তারাই আপনার আইন ঠিক করে দেয় তারাই আপনার নীতি নির্ধারণ করে দেয় তারা আপনার সবকিছু বলে দেয় জাতি হিসাবে আমাদের জন্য এর চেয়ে বড় লজ্জার বিষয় আর কিছু হতে পারে না ভাইরা আমার অতএব ফিলিস্তিনের সাথে আমরা আল্লাহর কাছে চোখে পানি ফেলার পাশাপাশি সর্বশক্তি দিয়ে যুক্তি এবং যথাযথা প্রতিবাদ আমরা প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে অব্যাহত রাখি এবং আল্লাহর কাছে একটা ফরিয়াদ করি ও আর শাজিমের মালিক রোমের কলসিয়ামের গ্যালারিতে বসে যেরকম তখনকার পশুরা মানুষের নির্মম ভাবে মৃত্যুবরণ করা দেখত দেখে তারা উৎসাহ করত উদ্দীপনা করত ফুর্তি করত আজ ফিলিস্তিনের ছোট্ট একটা ভূখণ্ডের চারপাশে শত শত কোটি মানুষ মানবতার মুখোশ ধারণ করে আছে মানবাধিকারের সবক সকাল বিকাল যারা আজ মুখে শোনায় মুখে বলে জিগির তোলে সেই মানুষগুলো আজ ওই কলসিয়ামের গ্যালারিতে বসে যেরকম নির্মমভাবে নির্মম ভাবে আনন্দে উৎসব করতো আজ গোটা বিশ্ব সেরকম উৎসবে মত্ত হয়ে আছে আল্লাহ এই জুলুমের শেষ পরিণতি আমাদেরকে দেখে যাওয়ার তৌফিক দিও এই জীবদ্দশায় যেন আমরা এই জুলুমের শেষ দেখে যেতে পারি আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন